আমি ডাক্তার সুকান্ত কুমার ঘোষ, সহকারী অধ্যাপক, চর্ম ও যৌনরোগ বিভাগ, TMSS medical college হাসপাতাল, বগুড়া। আমি আজ আপনাদের স্ক্যাবিস বা খোঁসপাচড়া এই অসুখটি সম্পর্কে বলবো। স্ক্যাবিস বা খোঁসপাচড়া কি আমরা এটা প্রথমে জানবো। স্ক্যাবিস বা খোঁসপাচড়া একটি জীবাণু ঘটিত রোগ। এটাকে আমরা একটা প্যারাসাইট বলি, যার নাম হচ্ছে সার্কপটিস স্ক্যাবি হোমিনি। এটি একজনের কাছ থেকে আরেকজনের শরীরে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কিভাবে ছড়ায়? আমরা যদি একটি স্ক্যাবিস বা খোঁসপাচড়া রোগীর সংস্পর্শে আসি, খুব সহজেই একজনের কাছ থেকে আরেকজনের এটি ছড়িয়ে পড়বে। তো অবশ্যই আমাদেরকে স্ক্যাবিস বা খোঁসপাচড়া থেকে বাঁচতে হলে এই রোগীর সংস্পর্শে আসা যাবে না। এরপরে আমরা কিভাবে ছড়ায় এটা আমরা জানব। অনেক সময় দেখা যায় যে বাড়িতে ছোট বাচ্চারা আক্রান্ত হয়ে থাকে। এই ছোট বাচ্চাদের মায়েরা খুব বেশি আক্রান্ত হয় এবং ছোট বাচ্চারা যে সমস্ত কাপড় চোপড় পরে থাকে, এই কাপড় চোপড়গুলো থেকেও কিন্তু স্ক্যাবিস বা খোঁসপাচড়া ছড়িয়ে পড়তে পারে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি স্ক্যাবিস বা খোঁসপাচড়া আক্রান্ত হয়েছেন? সাধারণত এই রোগটির লক্ষণ হলো হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, নাভিতে, যৌনাঙ্গে, বগলের নিচে, এই সমস্ত জায়গাগুলোতে খুব বেশি পরিমাণে চুলকানি দেখা দেবে এবং সাধারণত এই চুলকানিগুলো রাতে খুব বেশি আকারে হবে এবং অনেক সময় রোগী ঘুমোতে পারে না। এবং যারা বেশি জনগণের সাথে সংস্পর্শে আসেন, যেমন স্কুলের বাচ্চারা বা আপনি কোথাও বেড়াতে গেলেন যেখানে ভিড়, সেই সমস্ত জায়গা থেকেও মানুষজনের সংস্পর্শ থেকেও এটি আসতে পারে। কিভাবে আপনি এটার প্রতিকার পাবেন? এটার প্রতিকার পেতে হলে অবশ্যই আপনাকে একজন স্ক্যাবিস বা খোঁসপাচড়া রোগীর সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। কিভাবে এটার আপনি চিকিৎসা করবেন? অবশ্যই আপনার বাড়ির কাপড় চোপড়গুলি অবশ্যই গরম পানিতে ধুয়ে রোদে শুকোতে দিতে হবে এবং প্রত্যেকটি আক্রান্ত রোগীর কাপড় চোপড় এবং বেডশিট এবং যে সমস্ত কাপড় চোপড় তারা রেগুলার পরে থাকে, এই কাপড় চোপড়গুলি পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকোতে দিতে হবে। তাহলে এই রোগী থেকে সাময়িকভাবে মুক্তি পেতে পারেন। এবং চিকিৎসা অবহেলা করবেন না। এই রোগ থেকে অনেক খারাপ অসুখ ছড়িয়ে পড়তে পারে, যেমন স্কিন ইনফেকশন হতে পারে, কিডনি ডিজিজ হতে পারে এবং বিভিন্ন ধরনের চর্মরোগ আক্রান্ত হতে পারে। কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন? চিকিৎসকের শরণাপন্ন তখনই হবেন যখন দীর্ঘদিন ধরে আপনার এই সমস্ত জায়গাগুলোতে চুলকানি হচ্ছে, যেমন হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, যৌনাঙ্গে, শরীরে বিভিন্ন ভাঁজের ফাঁকে ফাঁকে, এবং আপনার চুলকানিতে রাতে ঘুম ভেঙে যাচ্ছে, রাতে আপনি ঠিকমতো ঘুমোতে পারছেন না, তখন আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং সাধারণত চিকিৎসকরা এই রোগের চিকিৎসাতে পারমেথ্রিন লোশন ব্যবহার করেন এবং আরও কিছু কিছু চুলকানি নাশক ওষুধ রোগীকে দিয়ে থাকেন। এগুলো নিয়ম মতো নিলে এবং আপনি যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে আপনি খুব দ্রুত এই রোগ থেকে আরোগ্য লাভ করতে পারেন। মনে রাখবেন, যে এই রোগের চিকিৎসা থেকে এই রোগের চিকিৎসার জন্য যে নিয়মকানুনগুলো আছে, এই নিয়মকানুনগুলো পালন করা খুবই জরুরি। ভালো থাকবেন, ধন্যবাদ।